নির্বাচনী প্রচারণা থেকে জানেন আমি আওয়ামী লীগ করি, সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি।
এবার বন্যার্তদের সাহায্য করতে গিয়ে আরও কটু কথার সম্মুখীন হন অপু বিশ্বাস। ছাত্রবিরোধী আন্দোলনে যখন পুরো দেশ তোলপাড়, দেখা যায়নি তখন অপু বিশ্বাসকে। তবে কি বন্যার সময় তিনি মানবতার ফেরিওয়ালা হতে এসেছে? এসব কথা উঠে এসেছে নেট দুনিয়ায়। তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। ফিতা কাটতে পারেন কিন্তু বন্যার্তদের কাছে যেতে পারেন না। এবার চরম তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস। বিশেষ করে যারা বিগত সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ নিয়েছে, আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন, সেসব তারকারাই বেশি তোপের মুখে পড়েছেন। সম্প্রতি ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে অপু জানান, বন্যার্তদের ত্রাণ দিয়ে সাহায্য করেছেন তিনি। দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়, মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট ছেলে জয়কে দেখতে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। তার এই স্ট্যাটাস দেওয়ার পরই আলোচনায় ও সমালোচনায় আসেন অপু বিশ্বাস। একজন লিখেছেন, ছোট্ট জয়কে রেখে ফিতা কাটতে পারেন কিন্তু বন্যার্তদের সাহায্যে আসতে পারেন না, ভণ্ডামি ছাড়ুন। অন্য আরেকজন লিখেছেন, রক্তের বন্যার সময় অসহায় মানুষকে আপনার চোখে পড়েনি। কেউ কেউ লিখেছেন, দান করেছেন সেজন্য ধন্যবাদ, তবে যে বাটপারি করেছেন সেগুলো মানুষ মনে রাখবে। বিশেষ করে ছাত্র আন্দোলনে তার ভূমিকা নিয়ে কথা বলেছেন নেটিজেনরা। ছাত্র আন্দোলনে অপু ছিলেন একেবারেই নিশ্চুপ, তবে সরকার পতনের পর অপু হঠাৎ করে তার মন বদলে ফেলেছেন। কমেন্টে একজন প্রশ্ন করেছেন, মিডিয়া থেকে শেখ হাসিনার সাথে তার সকল ছবি ডিলিট করেছেন কেন? কেউ কেউ তো অপুকে সরকারের দালাল ও দাসী বলেও সমর্থন করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, অপুর এই পালা বদলানোর বিষয় নিয়ে আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।